ড্রাইভার সাহেব, আপনি মনে হয় ভুল করে আমাকে 300 টাকা দিছেন, আর 100 টাকা পাবেন আমাক থেকে নেন।
পিচ ঢালা এই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে রেখেছি। লাল্লা লাল্লা লা লা লাল্লা লাল্লা লা লাল্লা লাল্লা লা লা লাল্লা লাল্লা লা।
বাপ রে বাপ, ড্রাইভার সাহেব আপনি এত খুশি কৃষক, আপনার খুশি মনে হয় আর ধরিচ্ছেই না।
খুশি হব না স্যার কন, আপনি গাড়ি তোলার পর থেকে 5টা ট্রাফিক সিগন্যাল পার হলাম, একটা পয়সা খরচ হলো না। এইরকম জীবনে কোনোদিন আমি দেখছি কন? 15 বছর ধরে গাড়ি চালাচ্ছি, আজকেই প্রথম এইরকম অনুভূতি।
তা যা কছেন ভাই, রাস্তাত গাড়ির কোনো অভাব নাই, অথচ কোনো প্রকারের ট্রাফিক জ্যাম নাই। ছাত্ররা একবারে দেখে দিচ্ছে দেশ কিভাবে চালান লাগে। আমার ছোটোখাটো একটা হোটেলের ব্যবসা আছে, ওটি প্রতি মাসে 2-3 গ্রুপ চান্দা লিবের আসে। আজকে খবর পেলাম সেল্লে গ্রুপ বলে একটা আর এলাকাত নাই, ফেটে গেছে। আমার কর্মচারীরা করছে স্যার এখন আর কেউ চান্দা লিবের আসবি না, আমরা স্বাধীনভাবে ব্যবসা করবার পারবো।
আমি স্যার ছোট মানুষ, অত কিছু তো বুঝি নে। 15-20 বছরের ছাত্রছাত্রীরা যে সুন্দরভাবে ট্রাফিক কন্ট্রোল করিচ্ছে, আজ পর্যন্ত কোনোদিন দেখিনি কোনো উর্দি পরা লোক এইরকম সুশৃঙ্খলভাবে কন্ট্রোল করবে পাশে। উল্টো প্রতিদিন তো তাদেরও ঘুষ দিতেই আমাদের কামাইয়ের অর্ধেকের টাকা চলে যাচ্ছিল। আর তাছাড়া এ পৌরসভার মোড় ও সিটি কর্পোরেশনের মোড় বিভিন্ন জায়গা চান্দা দিতে দিতে আমাদের তো নাভিশ্বাস উঠে যাচ্ছিল স্যার। কি আর কামাই কর্ম, কি বৌসলক খিলামো, আর আমাদের এই থাকবি কি। আর গত 2-3 দিন থেকে একটা পয়সা কাকু চান্দা দেওয়া লাগেনি। এখন মনে হচ্ছে স্যার আমরা সত্যিকারের স্বাধীন।
এই ড্রাইভার সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে গল্প করতে করতে গন্তব্যস্থলে কখন চলে যাচ্ছি টেরই পাইনি, থামেন। ড্রাইভার সাহেব আপনি মনে হয় ভুল করে আমাকে 300 টাকা দিছেন, আর 100 টাকা পাবেন আমাক থেকে নেন।
স্যার ভুল করে লেইনি, ইচ্ছে করে আমি 200 টাকা লিছি। আমিও জানি এই জায়গার ভাড়া এতদিন 300 টাকায় আসলো, কিন্তু আজকে থেকে আমি 200 টাকা লিচ্ছি স্যার।
300 টাকার ভাড়া 200 টাকা কৃষক কৃষক ড্রাইভার সাহেব?
স্যার সকাল থেকে এই জায়গাতে আমি এখন পর্যন্ত 4টে টিপ মারলাম, যেটি আগে একটা টিপ মারাই কঠিন হয়ে যাচ্ছিল। কারণ রাস্তাত কোনো জাম নাই, ট্রাফিকে কোনো ঘুষ দেওয়া লাগিচ্ছে না, কাকো চান্দা দেওয়া লাগিচ্ছে না, আর তেল খরচও তো খুবই কম হচ্ছে। এই জন্যে স্যার ভাড়া আমি কমে দিছি। আর খালি আমি একলা লই, যত ড্রাইভার আছে সগলি ভাড়া কমে দিছে। আপনি খালি দোয়া করেন দেশের পরিস্থিতি যান এই রকমই থাকে স্যার।
এগুলোর সমস্ত ক্রেডিট আমাদের ছাত্র সমাজের। আসলেই ছাত্র সমাজ চাইলে কি না পারে। হে আল্লাহ, তোমার কাছে দোয়া করি আমাদের এই দেশটা সত্যিকার অর্থে সুন্দর আর সভ্য একটা দেশে পরিণত করো আল্লাহ।
আমিন। আল্লাহ আপনার দোয়া কবুল করুক।